দল নির্বাচনে কাকে নামাবেন কোচ, টসে জিতেই বা কি নেবেন সিদ্ধান্ত? ব্যাটিংয়ে গিল অভিষেকদের সঙ্গে বোলিংয়ে বুমরা কুলদীপদের সামলাতে থাকবে কি পরিকল্পনা? মাঠের ক্রিকেটের চেয়ে মাঠের বাইরেও বাড়তি কাজ বাংলা দুই কোচের, সেখানে কি পরিকল্পনায় ভারতকে আটকাতে চাইবে বাংলাদেশ, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
আসরের শুরুর দুই ম্যাচে দাপটে জয় পায় ভারত, তবে শেষ দুই ম্যাচে কিছুটা হলেও থাকে প্রতিদ্বন্দ্বিতা। বিশেষ করে ওমানের মতো দলের বিপক্ষে নয় উইকেট হারানোর পর জয় পায় চব্বিশ রানে মাত্র। পাকিস্তানের বিপক্ষে জিতলেও লাগে আঠেরো দশমিক পাঁচ ওভার, অর্থাৎ চাইলেই শক্ত প্রতিদ্বন্দ্বিতা করা যায় ভারতের সাথে, এমনকি জয়ও সম্ভব। শুধু চাই সঠিক পরিকল্পনা। সেই পরিকল্পনা করতে হবে বাংলাদেশ ডাগআউটে থাকা দেশি ও বিদেশি দুই কোচ সিমন্স সালাউদ্দিনকে। শুরুতে একাদশ নির্বাচনে দেখাতে হবে মুন্সিয়ানা। শুভমান গিল ও অভিষেক শর্মার জন্য একাদশে শরীফুলের বদলে সাকিবের আশা অনেকটাই নিশ্চিত। সেখানে ফোর্থ স্ট্যাম্পে সুইংয়ে বাউন্সে কুপোকাত করতে চাইবে অভিষেককে, আর আউট সুইংয়ে হবে শুভমান গিলের জন্য বড় অস্ত্র। মাহাদির টাইট বোলিং অভিষেক আকসারদের জন্য হবে কার্যকর, তবে নাসুম থাকবেন কিনা সেই প্রশ্ন থাকবে। গিল বাহাতি স্পিনে শক্তিশালী, তবে সুরিয়ার আছে দুর্বলতা। আবার দলে থাকা স্যামসন লেগ স্পিনে মারমুখী। সবকিছু মিলিয়ে সাজাতে হবে একাদশ, সেই অনুসারে করতে হবে বোলিং পরিকল্পনা। তাসকিন ফিজকে নিতে হবে দায়িত্ব। অতীতে ভারতের সাথে ভালো রেকর্ড এদের, কাজটা এবার ধারাবাহিকতার। ব্যাটিংয়ে চার ম্যাচে এক অর্ধশতক, তবুও তানজিদ ভরসা দলের, কারণ ক্লাসিক ব্যাটিং ভারতের বোলিংয়ের বিপক্ষে হতে পারে সবচেয়ে কার্যকর। শুধু শুরুর এক দুই ওভার দেখে খেলতে হবে, তবে একবার রিদম পেলে হাতছাড়া করা যাবে না। সাইফ ফর্ম ধরে রাখুক চাওয়া, লিটন হৃদয় আবারও জ্বলে উঠুক। মাঝের ওভারে কুলদীপ ও বরুণদের বল হতে পারে মাথা ব্যথার কারণ। পেস ভ্যারিয়েশন, লেন্থ ম্যানেজমেন্টের সাথে একাধিক বোলিং করার দক্ষতা তাদের এগিয়ে রাখবে। এর আগে হাসারাঙ্গা রশিদদের বিপক্ষে ভুগেছে দল, তাই সঠিক প্ল্যান করতে হবে মিডল অর্ডারের জন্য। কোনোভাবেই এই জায়গায় খেয়ে হারানো যাবে না, তাই প্রস্তুতি নিতে হবে শক্ত। যেখানে গুরুজির ভূমিকায় সালাউদ্দিন সিমন্স সালাউদ্দিন সিমন্সরা কি কৌশল বাতলে দেন, গম্ভীরের দলের বিপক্ষে ফেলতে পারবেন, সেটাই এখন দেখা যাবে আগামী ম্যাচে। কালকে রাত আটটা ত্রিশ মিনিটে যার দিকে চোখ থাকবে কোটি ভক্তের।